দীর্ঘ দেড় মাস যাবৎ শান্তিরবাজার জেলা হাসপাতালে বন্ধ হয়ে রয়েছে এক্স রে পরিষেবা। উল্লেখ্য, বেশ কিছুদিন যাবৎ শান্তিরবাজারে আসা বিভিন্ন মহকুমার সাধারণ মানুষ চিকিৎসা পরিষেবা নিতে এলেও পারছে না এক্স রে পরিষেবা। দক্ষিণ জেলার একমাত্র প্রধান হাসপাতাল হিসেবে চিহ্নিত শান্তিরবাজার জেলা হাসপাতাল। বিভিন্ন হাসপাতাল থেকে দুর্ঘটনায় আহতরা ছুটে আসেন শান্তিরবাজার ট্রমা সেন্টারে। তবে এক্স রে দায়িত্বে থাকা রেডিওগ্রাফার জানান, এক্স প্লেট না থাকলেও ওনার সাধ্য মতন রোগীদের এক্স রে করে কম্পিউটার স্ক্রিন থেকে অ্যান্ড্রয়েড মোবাইলে ছবি তুলে রোগীদের চিকিৎসা পরিষেবা চালিয়ে যাচ্ছেন। তাও কি সম্ভব? ডাক্তারের ভাষায় এক্স রে প্লেটে যেভাবে হাড় ভাঙা চিত্র দেখা যায়, মোবাইল ফোনে ছবি তুললে তা সঠিকভাবে বোঝা যায় না। এমনকি ডাক্তাররা ছবির ভিত্তিতে ঠিক মতন ওষুধ দিতে পারছেন না, যার ফলে চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত সাধারণ মানুষ। এই হাসপাতালে প্রতিনিয়ত একাধিক সমস্যার কারণে সংবাদ শিরোনামে বারবার উঠে আছে এই জেলা হাসপাতালের নাম। বর্তমানে এই জেলা হাসপাতালের মেডিকেল সুপারের দায়িত্ব পালন করছেন ডক্টর জে এস রিয়াং। যদিও তিনি বারবার উদ্বোধন কর্তৃপক্ষকে জানিয়েও কাজের কাজ কিছুই হচ্ছে না। এই হাসপাতালে বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ উঠে আসলেও সিএমও বাবুর দেখা মেলে না। ধারণা করা হচ্ছে, সিএমওর সৎ ইচ্ছা থাকলে হয়তোবা চিকিৎসা পরিষেবা সঠিকভাবে পেত দক্ষিণ জেলাবাসী। এই এক্স রে পরিষেবা নিয়ে রেডিওগ্রাফার রাজু দাস কি বলছেন শুনবো।
আমাদের এই এক্সরে যে ফিল্ম, যেটা এক্সরে প্লেট, এটা প্রায় আজকে সতেরো আঠারো দিন ধরে এটা নাই।
তো কি এক্সরে হইতাছে না?
এক্সরে ওই পেশেন্টে পেশেন্টের যখন বলা হয় তখন ওই মোবাইলের মাধ্যমে ছবিটা নিয়ে ডাক্তারকে দেখানো হয়। হ্যাঁ, আমরা এক্সরে প্লেট শেষ হওয়ার প্রায় পনেরো দিন আগেই চিঠি দিয়ে রিসিভ কপি আমাদের কাছে রেখে দিই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.